খাবার তো হয়েছে না, লাচ্ছাটা আছে, হ্যাঁ, লুঙ্গি আছে, শার্ট আছে, আর টুপি আছে।
ঠিক আছে, হ্যাঁ, লাচ্চা আছে, দুধ আছে, দুধ আছে আর ড্রাই ফ্রুট আছে। ড্রাই ফ্রুটটা কই? ড্রাই ফ্রুটটা কই?
ভোটের বাজারে লুঙ্গি বিতরণ এবং সেই সঙ্গে আরো অন্যান্য জিনিস ঈদের উপহার হিসেবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, আমার কাছে এসছে এবং যে লেখাটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরুলিয়া জেলার, কারণ ওই যে একটা নেম প্লেট দেখা যাচ্ছে ওখানে দেখতে পাচ্ছি পুরুলিয়া ডিস্ট্রিক্ট বলে লেখা রয়েছে। ইফতার সামগ্রী এবং ঈদ উপহার দেখতে পাচ্ছেন কত সব রয়েছে। আচ্ছা, ভোটে এইসব করা যায় নাকি? এরকম ভাবে উপহার দেওয়া যায় ভোটে? ভোটের সময় হয়তো এবার বলা হবে যে ও আগের ছবি, ভোট ঘোষণা হওয়ার আগের ভিডিও, এরকম হয়তো বলা হতে পারে। কিন্তু এটা তো পরিষ্কার যে কি জন্য করা হচ্ছে, সেটা তো পরিষ্কার। তবে দর্শক, আমি দেখছি যে যে ব্যাগে করে দেওয়া হচ্ছে সেই ব্যাগের দেখুন, সেই ব্যাগে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবি রয়েছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি রয়েছে। দেখুন দর্শক, যে ব্যাগটাই করে দেওয়া হচ্ছে। কমিশন এইসব দেখছে কি? কমিশনের নজরে কি আবার এইসব আনা হয়েছে কি, সেটাও দেখার, এইসব খতিয়ে দেখা উচিত যে সত্যি এই ভিডিও কবেকার ভিডিও, ভোট ঘোষণার পরে কিনা। ভোট ঘোষণার পরে হলে এটা অবশ্যই নির্বাচনী আচরণ বিধিকে লঙ্ঘন করবে, সেক্ষেত্রে কমিশন চাইলে ব্যবস্থা নিতে পারে, সেটা দেখতে হবে কমিশনকে। কিন্তু দর্শক, আমি শুধু একটা কথা ভাবছি যে ছবিটা ওই শুধুমাত্র ব্যাগেতে দেওয়া হলো, ব্যাগ থেকে লুঙ্গি বের করে আর ব্যাগ কি রাখবেন ঠিক জায়গাতে যারা পাবেন? তাহলে ছবিটা কি করে জ্বলজ্বল করবে? ছবি চোখের সামনে ভাসবে, সেটাই তো উদ্দেশ্য। তো শুধু ব্যাগের সাইডে কেন ছবিটা মারলো? বরং উচিত ছিল প্রত্যেকটা লুঙ্গিতে এই ছবি মেরে দেওয়া। প্রত্যেকটা লুঙ্গিতে, লুঙ্গি পরবেন যেখানে যেখানে যাবেন লুঙ্গি পরে সেই ব্যক্তি, সেখানে সেখানে মানুষ দেখতে পাবেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি। ভালো, সেটা তো আরো বেশি প্রচার হতো। শুধু ব্যাগের উপরে মারলেন ছবিটা, এটা প্ল্যানিং এর ঠিক হলো না। যে জন্য করা তো আমরা পরিষ্কার বুঝতেই পারছি। যখন ছবি মেরেছেন মানে এটা তো পরিষ্কার যে কি জন্য ছবিগুলো মারা হয়েছে, কি জন্য এইসব করা হচ্ছে, এটা তো পরিষ্কার। তো যখন ছবির প্রচার যখন উদ্দেশ্য, তখন ওই ব্যাগেতে ছবি মেরে ব্যাগ কোথায় মানে রয়ে পড়ে যাবে, বা হাটে বাজারে কোথায় পড়ে নষ্ট হয়ে যাবে, বা বাইরেই ওই লুঙ্গি নিয়ে হয়তো নর্দমাতে ফেলে দেওয়া হতে পারে। সেই নর্দমার মধ্যে তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ডুববেন এরকম করে। কারণ এই ব্যাগের তো কি, ব্যাগ তো খুব একটা মজবুতও নয় যে এতে করে হাট বাজার যাবেন, সেটাও তো মজবুত ব্যাগও তো নয়। সেজন্য বলছি যে শাড়িতে বা লুঙ্গিতে, শাড়িতে না হলেও লুঙ্গিতে যদি মারা যেত ছবিগুলো অনেক বেশি প্রচার হতো। জানি না আবার গেঞ্জি জাঙ্গিয়াও কি দেওয়া হয়েছে নাকি? হ্যাঁ, যদি গেঞ্জি জাঙ্গিয়া দেওয়া হয়ে থাকে তাহলে জাঙ্গিয়াতেও মানে গেঞ্জিতেও মারলে মনে হয় আমার বেটার হতো, আমার মনে হয় বেটার হতো প্রচারের ক্ষেত্রে। যে মানে যেটা উদ্দেশ্য আমরা দেখতে পাচ্ছি সেটা আরো বেটার হতো, এটা আমার কোথাও মনে হয়। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।